প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 06 August 2025 খ্রিস্টাব্দ 22 শ্রাবণ 1432 বাংলা 11 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা সহ সকল দৈনিকে আজকে শিরোনাম করা হয়েছে, জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির অঙ্গীকার, পরবর্তী নির্বাচিত সরকার সংবিধানের তফসিলে ঘোষণাপত্র সন্নিবেশিত করবে, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর ঘোষণা, শহীদদের পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারী ছাত্র জনতাকে আইনি সুরক্ষার প্রতিশ্রুতি, 28 দফা ঘোষণাপত্র। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, রমজানের আগেই নির্বাচন, প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি দেওয়া হবে, প্রবাসীরা এবার ভোট দিতে পারবেন, আজ থেকে নির্বাচনের প্রাতিষ্ঠানিক প্রস্তুতি শুরু, নির্বাচনের দিনকে ঈদ উৎসবের মতো করতে চাই, বাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মঙ্গলবার জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বাগত জানালো বিএনপি, অসন্তুষ্ট এনসিপি, নির্বাচনের সময় ঘোষণা। জনমনের দোদুল্যমানতা আর রইল না, সালাউদ্দিন আহমেদ বলছেন। দৃশ্যমান সংস্কার ছাড়া নির্বাচনের ঘোষণা জুলাই আকাঙ্ক্ষার পরিপন্থী, বলছেন আরিফুল ইসলাম। বৃষ্টি উপেক্ষা করে মানিক মিয়ায় মানুষের ঢল। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মঙ্গলবার 36 জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে মানুষের ঢল। দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমান বলছেন, ফেসিবাদ গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য আছে, থাকবে। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, মব ভায়োলেন্সকে উৎসাহিত করবেন না। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা খুঁজতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিস্টের পক্ষে সাফাই গ্রহণযোগ্য নয়। উদ্বেগের বিষয়, পলাতক ফ্যাসিস্ট চক্রের মনে এখনো কোনো অনুশোচনা নেই। এনসিপি নেতাদের কক্সবাজার সফর নিয়ে ধূম্রজাল। জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান উদযাপনে ঢাকায় লাখো জনতার সমাবেশে যোগ না দিয়ে কক্সবাজার এলেন জাতীয় নাগরিক পার্টির কয়েকজন শীর্ষ নেতা। অনেকটা গোপনে মঙ্গলবার বেলা 11টা 20 মিনিটে বিমানযোগে হঠাৎ তারা সৈকত শহরে উপস্থিত হন। তাদের এই আকস্মিক সফর ঘিরে রাজনৈতিক অঙ্গনে ধূম্রজাল তৈরি হয়েছে। সাবেক এক বিদেশি রাষ্ট্রদূতের সঙ্গে কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গোপন বৈঠক হচ্ছে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা হয়। এনসিপি নেতারা বিদেশিদের সঙ্গে গোপন বৈঠক করতে এসেছেন এমন দাবি করে হোটেল ঘিরে বিক্ষোভ ও প্রতিবাদ করেন বিএনপি নেতাকর্মীরা। তারা বলেন, ভোটে জিতে ক্ষমতায় আসতে পারবে না জেনে এনসিপি নেতারা পশ্চিমাদের সঙ্গে গোপন ষড়যন্ত্র করে ক্ষমতায় যেতে চান, এজন্য গোপনে বৈঠক করতে এসেছেন। যে কোনো মূল্যে এ ধরনের ষড়যন্ত্র প্রতিহত করা হবে। জুলাই ঘোষণাপত্র মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর। জুলাই ঘোষণাপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। এই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে হতাশা ব্যক্ত করেছে জামাত ইসলামী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক প্রতিক্রিয়ায় বলেন, জুলাই ঘোষণাপত্রের যেসব ঘোষণা তা রাষ্ট্রীয় সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের শিরোনাম করা হয়েছে, ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন, প্রধান উপদেষ্টা বলছেন। জুলাই গণ অভ্যুত্থানে দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ, নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সরকার সব ধরনের সহযোগিতা করবে। এই নির্বাচন যেন দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেজন্য আজ থেকে মানসিক প্রস্তুতি প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করার ঘোষণা। একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে উন্মুখ, তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে এবং ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত। নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। জামাত প্রতিক্রিয়া জানাবে আজ, এনসিপি আনুষ্ঠানিক মন্তব্য দেয়নি। জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতিভাবে অভ্যুত্থান। জুলাই ঘোষণাপত্র থাকবে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে। ঘোষণাপত্রে শহীদরা জাতীয় বীর, আছে আইনি সুরক্ষার কথা। ভারতের পণ্যে 24 ঘন্টার মধ্যে শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রাম্পের, দিল্লির পাশে থাকার ঘোষণা মস্কোর, ওষুধের উপরও শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। জুলাই ও গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করে। বর্ণাঢ্য আয়োজনে মানিক মিয়া এভিনিউ 36 জুলাই উদযাপন। শ্রাবণের গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে হাজারো মানুষের দলে বিভিন্ন এক পরিবেশ সৃষ্টি হয় মানিক মিয়া এভিনিউ জুড়ে। সার্জিস হাসানাতরা হঠাৎ কক্সবাজারে নানা গুঞ্জন। জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণায় খুশি পরিবারগুলো, বিচার দ্রুত শেষ করার দাবি। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, ফেব্রুয়ারিতে রোজার আগে ভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলছেন। প্রতিক্রিয়া স্বাগত জানালো বিএনপি ও বাম গণতান্ত্রিক জোট এনসিপির আপত্তি নেই। জামাত ইসলামী আন্দোলন জানাবে আজ। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের বার্ষিকী উপলক্ষে গতকাল মানিক মিয়া এভিনিউয়ে 36 জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে আসা মানুষ, সাধারণ মানুষ। 1971 স্বাধীনতা অর্জনের যুদ্ধ, 24 স্বাধীনতা রক্ষার যুদ্ধ। জাতির উদ্দেশ্যে তারেক রহমান, পলাতক ফ্যাসিস্টদের মনে অনুতাপ অনুশোচনা নেই। জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, সংযুক্ত হবে সংবিধানের তফসিলে। ছাত্র জনতার অভ্যুত্থানকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা হবে। গণ অভ্যুত্থানে শহীদদের জাতীয় বীরের স্বীকৃতি, শহীদদের পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা, জনগণের গণতান্ত্রিক লড়াইয়ে সমর্থন জানান সামরিক বাহিনীর সদস্যরা। বিশেষ লেখা, বিনিয়োগে ওয়েট অ্যান্ড সির বছর পার, হঠাৎ কক্সবাজারে এনসিপির 5 নেতা নানা গুঞ্জন। জুলাই ঘোষণাপত্রে মিশ্র প্রতিক্রিয়া, সরকার সব দলকে এক মঞ্চে আনতে পেরেছে, আসিফ নজরুল বলছেন। আমরা হতাশ, পুরো জাতি হতাশ, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন। নাহিদ ইসলাম বলছেন, এখন পর্যন্ত আমরা ইতিবাচক নজরুল ইসলাম খান বলছেন, বিএনপি যা চায়নি তাও কিছুটা প্রতিফলিত হয়েছে। মাওলানা মামুনুল হক বলছেন, জুলাই ঘোষণাপত্র কার্যকর করতে হবে। জোনায়েদ সাকি বলছেন। মাওলানা মামুনুল হক বলছেন, আইনি ভিত্তি চাই। অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা পশ্চিমা দূতাবাসগুলোর। এই ছিল দৈনিক কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, বিএনপি, এনসিপি ও জামাতের প্রতিক্রিয়া স্বাগত, সন্দেহ, হতাশ। সালাউদ্দিন আহমেদ বলছেন, নির্বাচনের ঘোষণাকে আমরা স্বাগত জানাই। সামান্তা শারমিন বলছেন, এটাকে স্বাগত জানানোর কিছু নেই। জুলাই ঘোষণাপত্র সংবিধানের তফসিলে অন্তর্ভুক্তকারীরা পাবেন আইনি সুরক্ষা। বরগুনায় ডেঙ্গু আক্রান্ত ৫,০০০ ছাড়িয়েছে। Bangladesh নিয়ে প্রতিবেদন তৈরি করছে ভারত। স্বাস্থ্য খাতের ৩২ সুপারিশের একটিও বাস্তবায়ন হয়নি। খুলনায় চরমপন্থী নেতাকে কুপিয়ে গুলি করে হত্যা, পুরো গাজা দখলের পায়তারা। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।